মানুষ পরিবারের জন্য কত কষ্টই না করে, তাই না? এই যে আজকে এত পরিমাণ রোদ গেল, তারপর গরম গেল, আমরা কিন্তু আজকেও লোক নিয়েছি আর কি, যে আজকে কিন্তু আমাদের খামারের কাজ চলতেছে, মানে খামারের চাল আর কি ঠিক করবে আর কি। তো আজকে কিন্তু পুরোপুরি কাজ হয় নাই, শুধু আর কি টিনগুলো আর কি খুলে রেখেছে। তো আজকেও আমরা 7 জন আর কি 8 জন লোক নিয়েছি। চায়ের কাপের পরিমাণ দেখে বুঝেন যে কতজন লোক নিয়েছি। তো একটা ভাইয়াকে আর কি জিজ্ঞেস করলাম যে ভাইয়া খুব কষ্ট হচ্ছে না রোদে দিয়ে? তো বলতেছে যে আসলে গরিবের কোনো কষ্ট নেই বা গরিবের কোনো গরম নেই। তো ওনার এই কথাটা শুনে খুবই খারাপ লাগলো আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা কিন্তু শুরু করেছি একেবারে ভোর 6টা থেকে। তো সকালবেলা কিন্তু যেই কাজে আসুক না কেন আমাদের বাড়িতে এবার চা বিস্কিট দেই, বা আজকে বিস্কিট ছিল না তো বাখরখানি ছিল, তো ওইগুলো আর কি দিয়ে দিলাম। তো আজকে কিন্তু লোক সংখ্যা অনেক বেশি, তো আজকে কাজের পরিমাণটাও বেশি, তো সব কিছু কিন্তু ভিডিও করতে পারি নাই, যতটুকু পেরেছি আর কি ততটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে শরীরটা একেবারেই খারাপ লাগতেছে, যেহেতু সারাদিন রান্না বান্না এতগুলা মানুষের। এমনিতে তো আমরা ফ্যামিলিতে আছি 7 জনের মতো, আরও আজকে নিয়েছে 8 জন। তো সকালবেলা কি করব, সকালবেলা তো সবাই ঘুমিয়ে থাকে, আমার তো নাস্তা বানাতে হবে। তো আমি এদিক দিয়ে আজকে সকালে নাস্তা আর কি ডাল রান্না করেছি আর আলু ভর্তা, সাথে আর কি ডিম ভেজেছিলাম, আর আব্বার জন্য আর কি 2টা পরোটা আর কি কিনে নিয়ে আসছি। তো আজকে যেহেতু একটু ঝামেলা, তো সেই জন্য আর কি নাস্তা আর কি আর ঘরে বানাই নাই, রুটি পরোটা তো এগুলো কিনে নিয়ে আসছি। সকালের নাস্তাটা যদিও একটু ভিডিও করতে পেরেছি, কিন্তু দুপুরে রান্নাবান্না আসলে একেবারে কমপ্লিট করার পর আর ভিডিও করতে পারি নাই। তো এদিক দিয়ে নাস্তা খাওয়ার পরে কিন্তু 1 মিনিটও আমি বসি নাই, আমি কিন্তু দুপুরের কাটাকুটি শুরু করে দিলাম। তো এদিক দিয়ে আমাদের যে নতুন বাড়িটা আছে ওইখানে পেঁপে গাছে, তো কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে অনেক ফল গাছে আছে ওইখানে, ফল গাছ তারপরে ফুল গাছ অনেক গাছে আছে। তো ওইখান থেকে আর কি একটা ভাইয়াকে দিয়ে আর কি 2টা পেঁপে আর কি আনালাম। তো 2টা পেঁপের মধ্যে একটা পেঁপে আর কি মুরগি দিয়ে রান্না করব, একটা মুরগিও আনছে। তো সকালে কিন্তু বাজার নিয়ে আসছিল, চিংড়ি মাছ আনছে। তো চিংড়ি মাছটা কিন্তু আজকে রান্না করব না, যেহেতু এমনিতে অনেক আইটেম হয়ে গেছে, তো চিংড়ি মাছটা আর কি ফ্রিজে রেখে দিলাম। আর এদিক দিয়ে পেঁপে কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ গতকালকে ছিল অনেকগুলা ফ্রিজে, তো ওইগুলা নামিয়ে রাখলাম। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। যখন রান্না বসাই তখন কিন্তু 10:30 বাজে। তো চিন্তা করলাম আজকে যেহেতু গ্যাসে রান্না করব, তো একটা একটা করে, আর গ্যাসের রান্না করলে কিন্তু এমনিতেও দেরি হয়।
তো করলা ভাজি বসাইলাম, আর এদিক দিয়ে বলতেছে যে সবাইকে একটু শরবত বানিয়ে দাও। তো এখানে এক জগ আর কি লেবুর শরবত আর কি বানালাম। দেখেন, লেবু যে চিপে রসটা দিয়েছিলাম ওইটাও ভিডিও করি নাই। এখানে ঠান্ডা পানি দিয়ে আর কি আগে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম। মানে কয়টা করব, আজকে সারাদিন অনেক কাজ করেছি। দেখা গেছে যে লেবুর শরবত দিলাম, তারপরে 1-1.5 ঘন্টা পরে আবার ওনাদেরকে বিস্কিট দিয়েছি, তারপরে ঠান্ডা পানি দিয়ে আসছি। তারপর আজকে সারা দিনে তিনবার ওনাদেরকে চা দেওয়া হয়েছে। তো এগুলা কিছুই আর কি ভিডিও করতে পারি নাই। এগুলা করতে গেলে দেখা গেছে যে অনেক দেরি হয়ে যাবে আমার। আর এদিক দিয়ে লতিগুলা আর কি আমাদের এক আত্মীয়ের বাড়ি থেকে পাঠাইছে, জানে যে আমার কাজ একটু বেশি, সবসময় কাজ থাকে, সেজন্য আর কি লতিগুলো আর কি কেটে বেছে পাঠিয়েছে। তো অনেক ধন্যবাদ জানাইছি ওনাকে যে লতিগুলা কেটে পাঠানোর জন্য। আর আমার আর আমার শাশুড়ির কিন্তু লতিটা অনেক পছন্দ, মানে কচু জাতীয় সব খাবারই অনেক পছন্দ। তো লতি কিন্তু শুটকি দিয়ে রান্না করেছি, ওইটা ভিডিও করা হয় নাই। এদিক দিয়ে মুরগির তরকারির মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিতে আর কি ভুলে গিয়েছিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট, এবার আর কি বাহিরের কাজ করব। তো আমি এদিক দিয়ে লার্কি ভাঙতেছি আর কি, মানে এই যে বেড়াগুলো আছে এগুলো আর কি বৃষ্টি আসবে সেজন্য আর কি ঘরে নিয়ে যাব খুলে খুলে। তো এদিক দিয়ে আমার জায়ের আর কি পেয়ারা পাড়তেছে, তো এটা একটু আমি আর কি ভিডিও করলাম। তো এই যে বেড়াগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমি খুব ধৈর্য সহকারে কিন্তু অনেকগুলা আর কি লার্কি কিন্তু আমি আস্তে আস্তে এগুলা খুলে তারপরে ভেঙে তারপরে রান্নাঘরে নিয়ে গেছি। দেখা গেছে যে মাঝে মধ্যে লার্কি চুলায় রান্না করতে হয়, সেই জন্য আর কি। আর আমার গোলাপ ফুল গাছে দুইটা গোলাপ আবারও ফুটেছে, একটু শেয়ার করলাম। এই যে লার্কিগুলা দেখালাম, এগুলো আর কি আমি আর কি সব ভেঙে আর কি নিয়ে আসছি। এগুলা করে তো আমার অবস্থা একেবারেই খারাপ, মাথা ব্যথা, এত অবস্থা একেবারেই খারাপ। আর এই যে আমাদের খামারের কাজ, তো একটা পিচ্চিকে দিয়ে ভিডিও করে আনছি, যেহেতু অনেক লোক, ওনাদের সামনে আমি যাই নাই, তো ভালো মতো ভিডিও আর কি করতে পারে নাই। তো আগামীকালকে শেয়ার করব পুরোপুরি ভালোভাবে আপনাদের সাথে। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।